আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে কাঁচা আমের জুস। এই গরমে মুখের স্বাদ পরিবর্তনে কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঠান্ডা ঠান্ডা জুস খেতে খুবই ভালো লাগে। জুস বানাতে প্রথমে আমি 5টা আম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু পরিমাণে পুদিনা পাতা। আর এই পুদিনা পাতা কোনোভাবেই স্কিপ করা যাবে না, তাহলে জুসের আসল স্বাদটা আপনারা পাবেন না। এখানে 1 কাপ চিনি নিয়েছি। আর চিনিটা আপনারা কেমন মিষ্টি খাবেন, মিষ্টির টেস্ট অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করতে পারবেন। এখানে দুটো কাঁচামরিচ নিয়েছি, বেশি ঝাল হলে একটাও নিতে পারেন।
টেস্টের জন্য নিয়েছি কিছু পরিমাণে বিট লবণ।
আর নিয়েছি কিছু পরিমাণে চাট মশলা। আর চাট মশলা দেওয়ার কারণে কাঁচা আমের জুসে অন্যরকম স্বাদ নিয়ে আসবে। ব্লেন্ডার জগে প্রথমে আমি আমগুলো দিয়ে পুদিনা পাতা দিয়ে দিব। চিনি আমি একসাথে দিব না, মিষ্টির টেস্ট বুঝে পরে অ্যাড করা যাবে। এবার দিব চাট মশলা। চাট মশলা আমি 1 চামচ উঁচু করে নিয়েছি। দিব বিট লবণ। এবার কাঁচা মরিচ দিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। এবার জুসের ঘনত্ব বুঝে পরিমাণ মতো পানি দিয়ে জুস ব্লেন্ড করে নিব। জুস অলরেডি তৈরি হয়ে গেছে। এবার জুসে কিছু আইস কিউব দিয়ে পরিবেশন করব। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো কাঁচা আমের জুস আপনারাও তৈরি করতে পারেন। রেসিপি কেমন হয়েছে প্রতিবারের মতো আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।